80,000, 80,000, 80,000, 2,80,000 R15 version 3 থাই ভার্সনের বাইক। পাইকারি থেকেও পাইকারি বাইকের দাম মাত্র 4 লাখ 20, 4 লাখ 20, 4 লাখ 20, 4 লাখ 20। ভালোবাসা ডিসকাউন্ট 10,000, 10,000, 10,000, 10,000 করে পাইবেন। আমি চাই আমার ভালোবাসা মানুষের ঘরে একটা করে R15 যাক, আর সেটা তার সাধ্যের ভিতরেই যাক। সেইভাবে আজকে বাইকের দাম হবে, সেইভাবে আজকে R15 এর দাম হবে মাত্র 2,80,000 টাকা R15। নৌকার ভিতরে মাঝে যদি স্ট্রং না হয় ওই নৌকা সোজা ভাবে চলে না, নৌকা আঁকা বাঁকা চলে। আর মাঝে যদি স্ট্রং হয় ওই নৌকা বাদাম ছাড়াই চলে। শুরু হইলো খেলা কিন্তু আবার নতুন করে ফারুক ভাইয়ের। পাইকারি থেকেও পাইকারি বাইকের দাম 2,75,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায়।
মাত্র 2 লাখ 75, 2,70,000 টাকা,
বাম্পার অফার লাগাই দিলাম, বরাবর 4 লাখ টাকায় পাবেন একদম হট কালেকশন। আমাদের কথা একটাই কি যে প্রত্যেকটা কাস্টমার হাতে আমাদের ফারুক মোটরসের একটা বাইক যাক, কম টাকার ভিতরে একটা বাইক যাক হাতে, তার একটা স্বপ্ন পূরণ হয়ে যাক। আর মানুষের জিজ্ঞাসা বাইকটা কোন শোরুম থেকে কিনছো? ফারুক মোটরস থেকে। এই যে একটা নাম, আবে টাকা দিয়ে জীবনে কর্মটা কি দরকার একটা নামের। মানুষ তো অনেক মানুষ অনেক জীবনে অনেক কিছুই কামায়, কামায় না। এখন এই বয়সে এসে একটু নাম দরকার, টাকা পয়সা না। মাত্র 4,60,000 টাকায়, এই 4,50,000 টাকায়।
মাত্র 4 লাখ 60। আরে ব্ল্যাক ডায়মন্ড
আরে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান আজকে ইতিহাস করা প্রাইস বসাই দিন বাইকের ভিতরে আজকে 1203 90,000 টাকা, ওই 3,85,000 টাকা, এই 3,80,000 টাকা, 1,50,000 টাকা।
3 লাখ 90, ইন্দোনেশিয়ান
এত আগালে অবাক হয়ে গেলেন গা। ফারুক ভাই একটা কথা বলছে না যে সবাইকে চ্যালেঞ্জ করে বাইকের দাম কিভাবে কমানো লাগে, কেমনে কমানো লাগে, কিভাবে কম দেওয়া যায়, কাস্টমার কিভাবে বাইক কম দামে পায়, এই ব্যবস্থাই হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। কারণ আজকে 5 দিন যাবত আমি অসুস্থ, আর এই 5 দিনের ভিতরে আপনারা কোনো গরম কোনো ধামাকা, গরম কোনো ভিডিও, গরম কোনো কালেকশন আপনাকে দেখাইতে পারি না। তবে হ্যাঁ, কথা একটাই, এখন গরম কালেকশন, গরম ধামাকা, গরম অফার থাকবে, যাতে আল্লাহর রহমতে, এখন আল্লাহর রহমতে, আল্লাহর রসের মেহেরবানিতে, মানুষের দোয়ায় সুস্থ এখন। অতএব ভিডিও পাবেন পুরো চাঙ্গা, ঠিক আছে, কোনো কথা নেই। বাইকও পাবেন চাঙ্গা চাঙ্গা, নিউ কালেকশন শুরু হবে, কোনো কথা নাই। পাইকারিতে নিউ কালেকশন। কত কিলোমিটার লাগবে? 2000, 1500 কিলোমিটারের বাইক দরকার, 2 মাস, 3 মাস, 1 মাস বয়সের বাইক দরকার, আনতে আসি, দিতে আসি। ভিডিও দেখতে থাকেন, শেয়ার করেন, পেজটা ফলো করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, তাহলেই বুঝবেন। হ্যাঁ, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটা শোরুম পাবেন। ফারুক মোটরস বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ। প্রবাসী ভাইয়েরা আমার, তারা দেখা যায় আইসা নতুন বাইক কিনে, কিন্তু এই বাইকটা বিক্রি করার সময় তারা কোন জায়গায় বিক্রি করব এই স্থানটা খুঁজতে পায় না। অতএব সেই জায়গাতে বলবো, আপনারা চাইলে ফারুক মোটরসে আপনার পুরাতন বাইক 1 মাস, 2 মাস, 3 মাস বয়সের বাইকটি আপনারা চাইলে বিক্রি করতে পারবেন। আবার কেউ কম কিলো বাইকও বিক্রি করতে পারবেন। প্রাপ্য দামটা আপনারা অবশ্যই ফারুক মোটরস থেকে পাবেন। এখন আপনারা কোন নাম্বারে ছবি পাঠাবেন, কোন নাম্বারে যোগাযোগ করবেন, এটা একটা কনফিউশন জায়গা না। অবশ্যই অবশ্যই আপনাদের নাম্বার একটা ভিডিওতে দেওয়া হবে এক্সচেঞ্জ নাম্বার। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। Honda Repsol dual channel ABS, 2021-এর model, 2 বছরের কাগজ। আর হুন্ডা রেপসলের দাম হলো মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা হুন্ডা কি রেপসল। তাহলে কি দাম বললাম? মাত্র 3,50,000 টাকা হুন্ডা কি রেপসল। এফজেড ভার্সন 3, 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 1,50,000 টাকা।
50।
এত আগালে অবাক হয়ে গেলেন গা। ফারুক ভাই একটা কথা বলছে না যে সবাইকে চ্যালেঞ্জ করে বাইকের দাম কিভাবে কমানো লাগে, কেমনে কমানো লাগে, কিভাবে কম দেওয়া যায়, কাস্টমার কিভাবে বাইক কম দামে পায়, এই ব্যবস্থাই হবে ইনশাআল্লাহ। মাত্র 1,50,000 টাকা এফজেড ভার্সন 3, 20-এর মডেল, 2 বছরের কাগজ। শোনেন, মাথা নষ্ট করেন না, হ্যাং করেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভিডিওটা শেয়ার করেন। কারণ অসুস্থতার পরে আজকে 4 দিন পরে ব্লগ, তার মানে ব্লগটা কি হবে একটু বোঝেন, ফাটাইয়া দেবো ব্লগে আজকে ইনশাআল্লাহ। বাইকের দাম 2022-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার FI ABS. আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2,60,000 টাকা। নেন, 2,55,000 টাকা দিয়ে যান, বাম্পার অফার দিয়ে দেবো 2,55,000 টাকায়।
2 লাখ 60, 2 লাখ 55। আচ্ছা,
পাশাপাশি আছে জিক্সার SF FI ABS, 23-এর মডেল, 2 বছরের কাগজ, সুপার ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে পাবেন মাত্র 2,75,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায় বাম্পার অফার লাগাই দিলাম।
মাত্র 2 লাখ 75, 2 লাখ 70 হাজার টাকা,
পাশাপাশি জিক্সার SF 2024-এর মডেল, 25-এর শোরুম থেকে কেনা বাইকটা, FI ABS, এক কথায় নতুন condition, one test showroom paper, মাত্র প্রাইস, মাত্র প্রাইস, মাত্র প্রাইস মার্কেট থেকে সর্বনিম্ন 60 থেকে 70 হাজার টাকা কমে পাইবেন 2,80,000 টাকায়।
মাত্র 2 লাখ 80 হাজার।
মাত্র 2,80,000 টাকায় জিক্সার এসএফ 25-এ শোরুম থেকে নামানো, বুঝতে পারছেন তো?
অবশ্যই অবশ্যই।
নেক্সট 250 সিসি, 250 সিসি, মাত্র 27 দিন বয়স, 800 কিলোমিটার রান করা, একেবারে আনকমন ইউনিক নিউ কালার। আর এখন বর্তমানে এই বাইকটার কালার জনপ্রিয়তা কালার, আর এই বাইকটা লাখে একটা কালার এখন বর্তমানে। আর এই বাইকটার দাম রাখা হয়েছে মাত্র ওয়ান টেস্ট অবস্থায় 4 লাখ টাকায়, মাত্র বরাবর 4 লাখ টাকায় পাবেন একদম hot collection.
4 লাখ।
R1 V4 BS7, R1 V4 BS7, 2023-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর মাত্র প্রায় 4,40,000 টাকায়, আরে ভাই, R1 V4 BS7 4,40,000 টাকা, ব্ল্যাক গোল্ড, কথা বলছেন।
ডায়মন্ড।
তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, কালার ঘরে কালা, R1 V4, আর প্রাইস হলো মাত্র 4,60,000 টাকায়, 4,50,000 টাকায়।
ইন্দোনেশিয়ান ভার্সন। মাত্র 4 লাখ 60। আরে ব্ল্যাক ডায়মন্ড।
আরে ইন্দোনেশিয়ান 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। তার পাশাপাশি আছে R1M BS7, R1M BS7, এইটারে এটা ফাটা আছে, এটা আমরা আপনাকে নতুন লাগাই দেবো, টেনশন নাই, কোনো পেন নিতে হবে না।
আচ্ছা, R15M।
এটা হলো 2023-এর মডেল, 17,000 কিলোমিটার রান করা, এক কথায় সুপার ফ্রেশ, সুপার ধামাকায়। আর এই বাইকের প্রাইস মাত্র 4,90,000 টাকা, মাত্র 4,90,000 টাকায়।
মাত্র 4 লাখ 90। যাবে।
তার পাশাপাশি আছে আর একটা ইন্দোনেশিয়ান নন এবিএস, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R1M non ABS, আর প্রাইস মাত্র 4,50,000 টাকায়।
মাত্র 4 লাখ 50।
R1M Indonesian মাত্র 4,40,000 টাকায়।
মারহাবা মারহাবা।
এরপরে আছে যে R1M BS6 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকের প্রাইস মাত্র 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 সুপার ধামাকা, সুপার অফার, মাত্র প্রাইস 4,60,000 টাকা,
কত? মাত্র 4 লাখ 60 হাজার।
মাত্র 4,60,000। বন্ধু, জাগন তো মানুষে কি ঘুমের থেকে আরো জাগানো যায়, কারণ সেটা এমনি জায়গা রয়েছে। কিছুদিন ঘুমাইছিলাম, হ্যাঁ কিছুদিন ঘুমাইছিলাম, অবস্থান দেখছিলাম যে কি দিয়ে কি হয়, হাল একটু সারিয়া দেখছিলাম যে পারে কি না, দেই না। নৌকার ভিতরে মাঝে যদি স্ট্রং না হয়, ওই নৌকা সোজা ভাবে চলে না, নৌকা আঁকা বাঁকা চলে। আর মাঝে যদি স্ট্রং হয়, ওই নৌকা বাদাম ছাড়াই চলে। শুরু হইলো খেলা কিন্তু আবার নতুন করে ফারুক ভাইয়ের। লালপরি নীলপরি কোনটা লাগবো কন, কোনটা লাগবো? পাইকারি থেকেও পাইকারি বাইকের দাম, পাইকারি থেকেও পাইকারি বাইকের দাম মাত্র 4,20,000, 4,20,000, 4,20,000, 4,20,000। ভালোবাসা ডিসকাউন্ট 10,000, 10,000, 10,000, 10,000 করে পাইবেন। অবশ্যই যদি কোনো প্রবাসী ভাই হয় তাহলে 4,10,000 করে পাবেন, আর এমনি 4,20,000 করে R1 V4 22-এর মডেল, 2 বছরের কাগজ, লাগলেই খালি ফোন দিবেন। R15, R15, এই ফারুক ভাই R15 এক কথায় সে বিক্রি করতে অনেক ভালোবাসে এবং গাড়ি কম দামে বেচতেও ভালোবাসে। আমি চাই আমার ভালোবাসার মানুষের কাছে, ভালোবাসার মানুষের ঘরে একটা করে R15 যাক, আর সেটা তার সাধ্যের ভিতরেই যাক। সেইভাবে আজকে বাইকের দাম হবে, সেইভাবে আজকে R15 এর দাম হবে মাত্র 2,80,000 টাকা R15, তাও আবার BS6 Indian version, dual channel ABS, R15 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000 টাকা R15 version 3, মাত্র 2,80,000 টাকায় R15 version 3 Indian version, 2021-এর model, 2 বছরের কাগজ, BS6 red colour, মাত্র 3 লাখ।
মাত্র 2 লাখ 80 হাজার টাকা। বরাবর
মাত্র 3 লাখ টাকা Indian R15 version 3 dual channel ABS, Indonesian R15 version 3 কম দামে ছেড়ে দিতেছি, লাগলে খালি ফোন দিবেন।
আচ্ছা,
2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3। ভাই 53 53 54 55 না, ডাইরেক্ট সরাসরি 56 serial, Indonesian R15 version 3। হ্যাঁ, কালার ঘরে কালার, ব্ল্যাক কালার। আর price only price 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 মাত্র 3,90,000 টাকা।
কত? কত? 3 লাখ 90, 3 লাখ 25 হাজার,
আচ্ছা নেন 3,85,000 টাকা দিয়ে যান, দিয়েন দিয়েন আমরা দিয়েন 3,85,000 টাকা দিয়ে যান।
5,000 টাকা ডিসকাউন্ট।
এরপরে নেক্সট বাম্বেল বি 22-এর মডেল, বাম্বেল বি 22-এর মডেল, 60 সিরিয়াল।
আচ্ছা,
এক কথায় চাকাটি দেখেন গাড়িটার, এক কথা super fresh, new condition sound, গাড়িটা এ ক্লাস। যদি আপনাদের এই গাড়িটা পছন্দ হয়, Bumble Bee Indonesian R15 version 3 euro colour, মাত্র প্রাইস 3,90,000 টাকা।
মাত্র 3 লাখ 90।
মাত্র 3,90,000 টাকা Indonesian R15 version 3 Bumble Bee.
Bumble B
তার পাশাপাশি আছে 2021-এর মডেল, 53 serial, Mirpur BRTN number, Indonesian R15 version 3 thunder euro colour. আর এই বাইকটার প্রাইস মাত্র 3,50,000 টাকা।
3 লাখ 50।
আচ্ছা 3,45,000 টাকা দিয়ে দিয়ে দেন ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া,
আর ভাই ইতিহাস করা প্রাইস থাকবে বাইকের, আজকে ইতিহাস করা প্রাইস বসাই দেব বাইকের ভিতরে আজকে ভার্সন 3-তে।
ইন্দোনেশিয়ার আরো একটা।
ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 58 সিরিয়াল। বিশেষ করে যারা ব্যবসায়ী আছে তারা কইতে পারে 58 সিরিয়াল বাইকটি মানে, যারা পুরাতন বাইক লাভাররা আছে তারা কইতে পারে যে হাই সিরিয়ালের বাইকটি কেমন হইতে পারে। 58 সিরিয়ালের বাইক, 58 ইন্দোনেশিয়ান R15, তার মানে এই বাইকটা কত কিলোমিটার বা চলতে পারে এটা আপনাদের বুঝতে হবে আগে। 2022-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান থান্ডার গ্রে কালার না ইউরো কালার। আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে পাবেন কত?
কত?
কত পাবেন?
কত?
মাত্র 3,90,000 টাকা।
3 লাখ 90।
মাত্র 3,90,000 টাকা Indonesian R15 version 3।
আচ্ছা,
Indonesian R15 version 3 Bumble Bee 2021-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,40,000 টাকা।
3 লাখ।
পারলে দেয় দিন কেউ, দাম কেউ হুনে দিন, দেয় দিন 3,40,000 টাকা। ইন্দোনেশিয়ান বাইক, ইন্দোনেশিয়ান, হ্যাঁ, যার জনপ্রিয়তা এত।
আচ্ছা, আর একটা
এরপরে আছে R15 version 3 Indonesian, আরো একটা 52 সিরিয়াল, এটা হলো 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। আর এই বাইকটার প্রাইস মাত্র 3,50,000 টাকা।
3 লাখ 50।
মাত্র 3,50,000 টাকা Indonesian R15 version 3। R15 version 3 Indonesian version 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকা।
3 লাখ 90।
ওই 3,85,000 টাকা, এই 3,80,000 টাকা, 3 লাখ 80 হাজার টাকা ইন্দোনেশিয়ান R15 version 3, তাও আবার কিন্তু পদ্মার টাটকা একদম লাল সাইলিশ, লাগলেই খালি ফোন দিবেন।
ইন্দোনেশিয়ান এই ধামাকা। এক বাইকে 10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এরপরে R15 version 3 by Thai R15 version 3 মোটামুটি ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না, মোটামুটি ফ্রেশ কন্ডিশন থাই R15 version 3 পাওয়া যায় না। আর এই বাইকটি অনেক কষ্ট করে আনা লাগে রে ভাই, দাম দিয়ে আনা লাগে। তারপরও আপনাদের মাঝে যাতে ব্যবসা করতেছি, আপনাদের স্বপ্ন অবশ্যই পূরণ হবে ইনশাল্লাহ। আর এই বাইকের দাম হলো মাত্র 2 লাখ 80 হাজার টাকা থাই R15, মাত্র 2 লাখ 80 হাজার, 80 হাজার, 80 হাজার, 2 লাখ 80 হাজার R15 version 3 Thai ভার্সনের bike.
মাত্র 2 লাখ 80 হাজার টাকায়।
Gixxer naked version FI ABS, Gixxer naked FI ABS 2020-এর model, 21-এর registration, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 2 লাখ, বরাবর 2 লাখ।
বরাবর 2 লাখ।
এখন কইতে পারেন ভাই আপনার এই এত কম সিরিয়ালের বাইক আপনি এত দাম দিলেন কেন? টাকা কি আপনি আমারে দিবেন না আমার কথাটা দিবেন? টাকা দিবেন আমার বাইকের, আমার বাইক যদি টাকা আপনি দিতে বাধ্য যদি আপনি কেনেন, এটা বুঝতে হবে ভাই, এটা ঘাবড়ালে চলবে না আপনার।
অবশ্যই।
এরপর আছে ইন্দোনেশিয়ান আর এমটি, ইন্দোনেশিয়ান ইয়ামা MT 15, 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ইয়ামা MT 15 মাত্র 2 লাখ 70 হাজার টাকা। ভাই বাংলাদেশের ভিতরে কোন নাটকি দিতে পারে না 2 লাখ 70 হাজার টাকায় ইন্দোনেশিয়ান ইয়ামা MT 15, challenge দেবো।
মাত্র 2 লাখ 70।
ইন্ডিয়ান ভার্সন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস রাখছি 22-এর মডেল MT 15 মাত্র 2 লাখ 80 হাজার টাকা, মাত্র 2 লাখ 80 হাজার টাকা ইন্ডিয়ান ইয়ামা MT 15, মাত্র 2 লক্ষ 80 হাজার টাকায়, মাত্র 2 লাখ 80 হাজার টাকা ইয়ামা MT 15 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, একদম এক কথায় ইঞ্জিন আনটাচ সুপার ফ্রেশ, না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, না কোনো মার খাওয়া হিস্ট্রি, এক কথায় নতুন হিস্ট্রি।
মাত্র 2 লাখ 80 হাজার। আচ্ছা,
ব্যাপারটা বুঝতে পারছেন তো?
অবশ্যই অবশ্যই।
এরপরে ইয়ামা MT 15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা MT 15 মাত্র প্রাইস 2 লাখ 80 হাজার টাকা, 2 লাখ 70 হাজার টাকা দিয়ে আছে 22-এর মডেলের 62 সিরিয়াল MT 15 মাত্র 2 লাখ 70 হাজার টাকা।
ইয়ামা MT 15, মাত্র 2 লাখ 80 হাজার। ইন্ডিয়ান ভার্সন
এই বুকটার পাড়া লাগে, এই বুকটা পাড়া লাগো পাড়া। আপনারা চিনলেন না আমারে, চিনলেন জলিল কাকুরে, ব্যাপারটা কিন্তু ভালো হইলো না। আপনারা একদিন বুঝবেন যে ফারুক ভাই কেডা আর জলিল কাকু কেডা, একদিন আপনারা পার্থক্য করতে পারবেন। এই যে দুইটা রয়্যাল এনফিল্ড দেখছেন না, যেই রয়্যাল এনফিল্ড যেই দামে আমরা বেচি, অন্য অন্য শোরুমে এই দামে আপনারা পান, চেষ্টা করলেও কিন্তু পান না। আমাদের কথা একটাই কি, যে প্রত্যেকটা কাস্টমার হাতে আমাদের ফারুক মোটরসের একটা বাইক যাক, কম টাকার ভিতরে একটা বাইক যাক হাতে, তার একটা স্বপ্ন পূরণ হয়ে যাক। আর মানুষের জিজ্ঞাসা বাইকটা কোন শোরুম থেকে ভাই ফারুক মোটরস থেকে গেছি। এই যে একটা নাম, আবে টাকা দিয়ে জীবনে কর্মটা কি দরকার একটা নামের। মানুষ তো অনেক মানুষ অনেক জীবনে অনেক কিছুই কামায়, কামায় না। এখন এই বয়সে এসে একটু নাম দরকার, টাকা পয়সা না। 2025-এর মডেল, 2025-এর মডেল, ওয়ান টেস্ট, ব্যাংক ড্রাফট করা আছে, 3000 কিলোমিটার রান করা আছে। মার্কেট প্রাইস হলো প্রায় 5.5 লাখ টাকা, না হলে 5 লাখ 60 হাজার টাকা, মাত্র 4 লাখ 40 হাজার টাকা, মাত্র 4 লাখ 40 হাজার টাকা দিচ্ছি।
4 লাখ 40 হাজার টাকা। রয়্যাল এনফিল্ড মেট্রো 350।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র ৩,৬০,০০০ টাকা, মাত্র ৩,৬০,০০০ টাকা।
3,60,000 টাকা। রয়্যাল এনফিল্ড 100 ভার্সন।
আর এই যে সোনাসান পিতলার গুগু, এই চান্দু গেছে গা।
হ্যাঁ, গেছে গা।
এত কষ্টের পরে, এত কষ্ট করার পরে, তারপরেও যদি কোনো ভিডিও শেয়ার না হয়, তারপরেও যদি ভিডিওতে লাইক না পড়ে, ভিডিও করে কি লেগে মানুষে? আমি দুঃখ বুঝি না, মানে প্রাধান্য জিনিসে প্রাধান্য দেই না, আর আজে বাজে জিনিসে প্রাধান্য মূল্যায়ন কইরা ভইরা লাই। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন। ছোট বড় এক কথায় বাইকারদের স্বপ্ন পূরণ করা হয় ফারুক মোটরস থেকে। যদি আপনারা আসেন ইনশাল্লাহ অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ করা হবে ফারুক মোটরস থেকে ইনশাল্লাহ। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসের সাথে বাইকের সাথে আপনারা করতে পারবেন 100%, কোনো কথা নাই। শর্ত ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে। তাহলে আজ চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।